আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এটি বিয়ানকো সিলিটিং মেশিন। এই মেশিনের কাজ হলো টিউব কাপড়কে ফেরে ওপেন করে দেওয়া। মেশিনটি আপনারা দেখতেছেন কিভাবে কাজ করতেছে। দেখুন, এখানে একটি প্লেট লাগানো আছে, মোটরের সাহায্যে কাপড়ের একটি মার্ক আছে, ওই মার্ক অনুযায়ী কিন্তু দেখুন একটি দাগ দেখা যাচ্ছে, ওই মার্ক অনুযায়ী কাপড়টি কাটতেছে। যে বক্স যে বক্সের একটু সমস্যা হয়েছে, অটোতে ও কাজ করতেছে না, এই কারণে এটি খুলতেছি। এখানে একটি ভলিউম আছে, ভলিউমটি হয়তো নষ্ট হয়ে গেছে, আমরা খুলে দেখি। খুলে দেখলে বোঝা যাবে আসলে কি হয়েছে। এই যে দেখুন, এই যে আপনারা এই যে বক্সে যে অটো কাজ করবে সেই জন্য এই ভলিউমটি, এই যে বক্সে সবসময় কাপড় ভরা থাকবে, কিন্তু ও থাকতেছে না, কাপড় কম আসতেছে। এই যে দেখুন, ভলিউমটি কাজ করতেছে না, এটিকে আমরা এখন চেঞ্জ করে দেব। ভলিউমটি রিপেয়ারিং হবে না, এটি নতুন একটি আনবো, এনে লাগিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওগুলি কীরকম হয় সেটাও আপনারা আমাকে জানাবেন। আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সেটা আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আমার ভিডিওর নাম azim mt লিখে সার্চ দিলে দেখবেন চলে আসছে। তো পাশে থাকার বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপনারা সহজেই পেতে পারেন। এই কামনাই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।